বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি আমি আমার রান্নাঘরে। তো দেখো আজকে কি রান্না হচ্ছে। এই দেখো এখানে কি ভাজছি বলো তো, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দিয়ে কী হবে জানো তো? এই দেখো এইদিকে পুঁই শাক, এই পুঁই শাকটা চিংড়ি মাছটা দিয়ে হবে, বুঝেছো? আর কি রান্না করেছি দেখো, এই যে ভেন্ডি ভাজা, আর এখানে আছে এই দেখো মুসুরির ডাল করেছি, এই যে ডাল আর ভাত। আজকে এই পর্যন্তই রান্না করবো, কারণ কালকে শনিবার তো বেশি কিছু রান্না করবো না, কারণ কালকে শনিবার আমরা নিরামিষ খাই। তো যদি কিছু থেকে যায় সত্যি ফেলতে খুব কষ্ট হয়, বুঝেছো? যার কারণে আজকে আর বেশি কিছু রান্না করবো না। এই চিংড়ি মাছটা দিয়ে পুঁই শাক, ভেন্ডি ভাজা, ডাল আর ভাত, বুঝেছো? তো এখন বাজে সকাল 10টা। তো আমার রান্না প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা কি আমাদের মতো সকালে কারা কারা ভাত খাও? আমরা কিন্তু সকালবেলা সকালের খাবারটা ভাত হিসাবে, ভাতটাকেই মানে খাই, বুঝেছো? কারণ আমাদের আবার কেউ রুটি লুচি এগুলো পছন্দ করে না খুব একটা, যার কারণে আমাদের এগুলোই ভাতটা একটু তাড়াতাড়ি করতে হয়, বুঝেছো? তা বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক কার কার ভালো লাগে, প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকে টাটা।